হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে Inshot App দিয়ে ভিডিওর thumbnail সেট করি। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। সেজন্য এই যে আমি ইনশট অ্যাপের উপর ক্লিক করলাম। এখানে আমার আগে থেকে একটি ফটো ছিল, তাই আমি এটা ডিলিট করে দিলাম। এই যে এখন ইনশটের উপর ক্লিক করার পরে যে এরকম একটি ইন্টারফেস আসবে, ভিডিও, ফটো, কলেজ, তিনটা অপশন। এই যে আমি এখানে কলেজ 3 নাম্বার অপশন, সেটাতে ক্লিক করে দিব। এই যে কলেজে ক্লিক করে দিলাম। এখন এই যে এইভাবে চারটা ইয়ে আসবে। এখানে উপরেরটা হলো ছবি একটার সাথে একটা লাগায়, আমি দ্বিতীয়টা ফ্রি স্টাইল, সেটাতে ক্লিক করে দিলাম। এখন যেই ফটোটি এডিট করবেন সেই ফটোটি এখানে ক্লিক করে নেবেন। আমি এখানে এই যে একটা ফটো নিলাম, আপনার দুইটা তিনটা যে কয়টা ইচ্ছা সে কয়টাই দিতে পারেন। আমি এই যে দুইটা ফটো নিয়েছি, দিয়ে টিক মার্ক দিয়ে দিবেন। এই যে টিক মার্ক দেওয়ার পর এভাবে ফটোটির উপর ক্লিক করলে এই যে প্রথমে একটি অপশন আছে, এই যে আর্টস কেয়ারিং, এই যে এটা 3 নাম্বার অপশনটা হলো রোটারে যেভাবে ইয়া করে। আমি এই যে এখন প্রথম যে আর্টস কেয়ারিং সেটাতে ক্লিক করে দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। দ্বিতীয়টাও এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব। তৃতীয় ফটোটি আমি ডিলিট করে দিব, এটা রাখবো না। একটি ফটো দিয়ে আমি thumbnail সেট করব। এই যে এখন ফটোটি এই যেভাবে ছোট বড় করে নেবেন। এই যে এখন ক্রস চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন যদি স্টিকার বসাতে চান, স্টিকার চাপ দিয়ে এভাবে স্টিকার দিয়ে নিতে পারেন। আমি এখানে কোনো স্টিকার দিব না। এই যে এখানে এখন টেক্সটে ক্লিক করে দিবেন। টেক্সটে ক্লিক করে এখানে আমি সাইডে লিখে দিব 3 থেকে 4 বছর বাচ্চাদের ফ্রক তৈরি। আমি বাংলাতেই লিখব। এই যেভাবে সুন্দর করে লিখে নিব।
নিচে টিক মার্কে ক্লিক করে দ্বিতীয় লাইন হয়ে যাবে। নিচে যে তীর চিহ্ন আছে সেই তীর চিহ্নিত ক্লিক করলেই দ্বিতীয় লাইন হবে। এই যে এখন এইভাবে ছোট বড় করে নেবেন। এখন এই যে টিক মার্কে ক্লিক করলেই এই তো শেষ। এখন ভিডিও ফটোটি আমি এক্সপোর্ট করে নিব। এই যে এক্সপোর্ট করলে অ্যাড আসবে। এখন এই যে একটি তীর চিহ্ন আছে, এটাতে ক্রস চিহ্নতে চাপ দিলেই এই যে আমার ফটোটি এডিট করা।